আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন। আর এই ভিডিওতে আপনার জন্য থাকতেছে মোস্ট ডিমান্ডিং premium কোয়ালিটির ফ্যান্সি কটনের পার্টি ড্রেস করাচি বুটিক্সের একদম নতুন একটি ডিজাইন। অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু স্পেশাল, কারণ যে ডিজাইনটা আমাদের হাতে চলে আসছে, স্পেশালি যারা করাচি বুটিক্স লাইক করে থাকেন আজকের ডিজাইনটা কিন্তু খুবই দুর্দান্ত হবে ইনশাআল্লাহ। আর যে কালার দুটি আসছে খুবই নাইস, যেটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার শেডের উপর সুন্দর করে ডিজাইন করা আছে। এবং করাচি বুটিক্সের অনেকগুলো বৈশিষ্ট্য, তার মধ্যে এগুলোর দোপাট্টাগুলো কিন্তু সব সময় সবচেয়ে আলাদা, সবচেয়ে ব্যতিক্রম হয়ে থাকে। আর এই ডিজাইনটি এমন একটি ডিজাইন যেটা হচ্ছে আপনি যে কাজগুলো যেটা দেখতে পাচ্ছেন, কখনো সিকোয়েন্স আসছে, কখনো কিন্তু চিকেন কারি আসে। তো চিকেন কারি আজকের ডিজাইনটি একদম চুমকি পাতি ছাড়া, আমাদের লাস্ট ডিজাইনটা কিন্তু সিকোয়েন্সের উপর ছিল। তো এই ডিজাইনগুলো যেটা ফ্রন্টে কাজ থাকে, ব্যাক পোর্শনে থাকে, স্লিভসে থাকবে এবং দোপাট্টার মধ্যে থাকবে। সাধারণত অন্যান্য বুটিক ড্রেস বা এই কটন ড্রেসগুলো কিন্তু এই ধরনের কোনো কিছু থাকে না। দোপাট্টা থাকলে হয়তো বা জামা সলিড থাকে, জামা সলিড থাকলে কিন্তু স্লিভসটা সলিড থাকে। তো এই ডিজাইনটি যেটা হচ্ছে পুরোটা জুড়ে কিন্তু আপনার এই ধরনের কাজগুলো পাবেন একদম ফার্স্ট টু লাস্ট। খুবই ডিমান্ডিং কালেকশন এবং এগুলো ম্যাটেরিয়ালটা কিন্তু যে কোনো ম্যাটেরিয়াল যে কোনো ডিজাইন একদমই ডিফারেন্ট হয়ে থাকে। আর প্রাইসটা থাকতেছে আমাদের করাচি বুটিক্সের নির্ধারিত প্রাইস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো প্রোডাক্টগুলো দেখাতে দেখাতে আপনারা অনলাইনের মাধ্যমে কিভাবে আমাদের থেকে নেবেন, আমাদের শোরুম কোথায় এবং আপনারা শপে এসে কিভাবে, সবকিছু আমরা ডিটেলসে বলে দিব। তো আবারও রিকোয়েস্ট করতেছি ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করার জন্য। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুবই ডিসেন্ট লেভেলের একটি কালেকশন, যেটার ডিজাইনটা নেক পোর্শনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু একটা নকশা করা ডিজাইন আছে, একদম ক্লাসিক এটাপে। এছাড়া লেফটে এবং রাইটে যে কাজগুলো দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু চিকেন কারি কাজ করা, যেটা একদম চুমকি পাতে ছাড়া। আর বিশেষ করে দামান পোর্শন একটা প্যাটার্ন আপনারা দেখতে পাচ্ছেন। সাধারণত দামান পোর্শনটা কিন্তু একটু short প্যাটার্ন হয়, এই ডিজাইনটা একবারে আলাদা, যেটা হচ্ছে আপনার ওপর থেকে নিচ পর্যন্ত একটু লম্বা করে প্যাটার্নটা আসছে এবং পুরোটা বডি জুড়ে কিন্তু এরকম কাজগুলো থাকবে, যেটা ফ্রন্ট ব্যাক দুপাশে থাকবে। একদম ডিফারেন্ট, একদম স্ট্যান্ডার্ড এলিগেন্ট লুকের একটি ড্রেস। একটু ব্যাক পোর্শনে যাব। ড্রেসের বডি ক্যাপাসিটি এইটি ইঞ্চি আছে, লেন্থে ফর্টি সেভেন পর্যন্ত ম্যাক্স রাখা যাবে এবং ব্যাক পোর্শনটা কিন্তু হুবহু সেম এবং অনেক ভালো লাগার ড্রেস। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে একটু আশ্বস্ত করতে চাই যে ড্রেসের ম্যাটেরিয়াল যেটা এত সুপার premium, কারণ আমরা অনেক ধরনের বুটিক, অনেক ধরনের কটন, indian, পাকিস্তানি, আমাদের দেশীয় অনেক ধরনের ম্যাটেরিয়াল আমরা দেখাই, বাট এগুলোর ম্যাটেরিয়ালটা কিন্তু সবসময় আলাদা। অন্য যে কোনো ফ্যাব্রিকের চেয়ে এই ফ্যাব্রিক কখনোই মিল খাবে না, এত সুপার premium, খুব ডিমান্ডিং আইটেম। আমরা এই ডিজাইনগুলো করাচি সিরিজটা যবে থেকে শুরু করেছি সবসময় কিন্তু এটা হিট, কারণ ডিজাইনগুলো যেরকম ইউনিক হয়ে থাকে আমাদের অন্য অন্য বুটিক ড্রেসের ড্রেসের সাথে এই ড্রেসগুলো কখনোই মিলবে না। সেটা আপনি প্যান্টের কাপড় বলেন, দোপাট্টা বলেন যাই বলেন, অনেক ডিসেন্ট লেভেলের কালেকশন। আর দোপাট্টার ডিজাইনটা যদি খেয়াল করেন মাশাআল্লাহ এত বড় সাইজ, এত সুন্দর। আজকের ডিজাইনটা কিন্তু একদমই আলাদা। যেটা পার্টটা আপনি যদি একটু খেয়াল করে দেখেন, পুরো ডিজাইনের পার্টটা কিন্তু খুব সুন্দরভাবে শেডের মতো করে আসে, কেমন। এবং পুরোটা জামা কিন্তু বক্স জামদানি প্যাটার্নের উপর একটি ডিজাইন করা, পুরোটা জামা জুড়ে কিন্তু, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু আপনার চিকেনকারি কাজগুলো পাবেন, কেমন, একদমই সুন্দর, নিঃসন্দেহে ভালো লাগার একটি কালেকশন। অনেক নাইস, অনেক নাইস, যে কাউকেই ভালো লাগবে, পছন্দসই কালেকশন। এবং এগুলো বেশ বড় দোপাট্টা, দোপাট্টাগুলো অনেক বেশ বড়। এবং কোরবানি যেহেতু চলে আসছে, আপনারা এই ধরনের কটনের ড্রেসগুলো ঈদের ঈদের ড্রেস হিসেবে, ঈদের সুতি ড্রেস হিসেবে আপনার চয়েসের তালিকা রাখতে পারেন। অনেক স্ট্যান্ডার্ড কালেকশন এবং ভালো একটা টেলারে যদি মেক করা যায় ড্রেসে কিন্তু দুর্দান্ত একটা লুক এবং গেট আপ কিন্তু পেয়ে যাবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার এই করাচি বুটিক্সে। যারা ইউনিক টেস্টের ড্রেস চান ট্রাই করতে পারেন ডিজাইনগুলো। এবং এই সিরিজটা কিন্তু আমাদের ইতিমধ্যে প্রচুর ডিজাইন পাইপলাইনে আছে, আপনারা এগুলোর মধ্যে ইনশাল্লাহ আরও ভেরিয়েশন পাবেন ইনশাল্লাহ। ইতিমধ্যে কিন্তু আমাদের ডিজাইন অনেক চলে আসছে, আমরা কিন্তু এক একে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। আর যেহেতু এখন গরম চলে আসছে, সুতির বিকল্প নেই, সুতির কিন্তু অনেক ভ্যারিয়েশন পাবেন ইনশাল্লাহ। আর এই হচ্ছে আরেকটি কালার, এবং এই কালারটা হুবহু সেম নকশাটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগতেছে। আর একটু ক্লোজ দেখাবো, পুরোটা নকশা কিন্তু যে দোপাট্টা যেরকম আসে, যে দোপাট্টার এই ডিজাইনটা কিন্তু এখানে আসছে, কেমন, খুব সুন্দর। এবং পুরোটা বডি জুড়ে এরকম করে কিন্তু জামদানি ওয়ার্কটা করা আছে, অনেক ভালো, একদম চুমকি পাতি ছাড়া, খুবই ডিসেন্ট লেভেলের এই ডিজাইনগুলো। এবং দামান পোষণটা সব পুরোটা জুড়ে কিন্তু এরকমটা আছে, অনেক স্ট্যান্ডার্ড ডিসেন্ট লেভেল একটি কালেকশন। ব্যাক পোর্শনটা আবারও দেখাবো, কারণ প্রোডাক্টটা দেখাতেও ভালো লাগতেছে, একদমই স্মুথ। যতক্ষণ আপনি দেখবেন হাতে ধরে দেখবেন। এবং আমি আপনাদের আবারও আশ্বস্ত করতে চাই যে প্রোডাক্টটা হাতে পেলে পরে কিন্তু আপনারা সন্তুষ্ট হয়ে যাবেন যে না, কাপড় সলিড, পছন্দসই। আমি দোপাট্টা আবারও দেখিয়ে দেবো আপনাদেরকে, অনেক সুন্দর একটি কালেকশন। প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের উপর থাকবে, একটু বিস্কিট শেডের উপরে কিন্তু এই ডিজাইনের দুইটি কালার আসছে। এবং বরাবরের মতো দোপাট্টা সত্যি অসাধারণ, পছন্দসই। একটু কাছাকাছি দেখায় দিই। আমরা চেষ্টা করি প্রত্যেকটি প্রোডাক্ট পুঙ্খানুপুঙ্খভাবে দেখিয়ে দিতে, যাতে করে দেখে শুনে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর অর্ডারের নিয়মটা হচ্ছে অনলাইনের মাধ্যমে যারা প্রোডাক্টগুলো নিতে চান, যেহেতু এখন গরম, বাসা থেকে বের হওয়ার দরকার নাই, কষ্ট করে আসা দরকার নাই, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আপনারা বাসায় বসে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো নিতে হলে অর্ডারটা করবেন। বিশেষ করে আমাদের ইউটিউবে যারা দেখতেছেন, ইউটিউবে দুটি নম্বর থাকে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা, যে কোনো একটি কানেক্ট করে আপনার পছন্দের ডিজাইনটি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। শপে এসে নিতে চাইলে শপ অ্যাড্রেসটা হচ্ছে সেজান পয়েন্ট মার্কেট, ফার্ম গেট ওভারব্রিজের পাশে অবস্থিত, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নাম্বার শপ। যে কোনোটা আসলে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর ফার্ম গেট আসা হচ্ছে যে ঢাকা শহরে বা দেশের বাইরে, ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গাতে সরাসরি ফার্ম গেট এসে ওভারব্রিজের সাথে আমাদের মার্কেট। তো কন্ট্যাক্ট নাম্বারটাও আছে, চাইলে প্রয়োজনে কন্ট্যাক্ট করে আপনি চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই। আবারও রিকোয়েস্ট করতেছে, ভিডিও প্রোডাক্ট ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।